রুপগঞ্জে বায়োফিলিক বিল্ডার্স লিমিটেড এর জলসিঁড়ি আবাসনে বায়োফিলিক ইস্টার্ন-১৯ প্রজেক্ট এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানে বায়োফিলিক বিল্ডার্স লিমিটেড এর চেয়ারম্যান মোহাম্মদ সোহরাওয়ার্দীর সভাপতিত্বে ও জনাব শহীদুল ইসলাম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা পরিচালক সুলতান আহমেদ, পরিচালক মাসুম রেজা, পরিচালক ইঞ্জিনিয়ার শাহজালাল, পরিচালক ইঞ্জিনিয়ার নাজির হোসেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন brigadier general Humayun Kabir, colonel Tarif, lieutenant colonel Shaukat, major Jabed Mia সহ অনেক সামরিক অফিসার। বিশিষ্ট শিক্ষানুরাগী ও রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে উপস্থিত ছিলেন জনাব Abdul Malek Molla, advocate Shaista Khan, advocate Afrin Sultana, architect Farhad Al Mamun, architect Zahirul Islam Saikat, structural engineer Nurul Momen, সাংবাদিক ও সংগঠক আল মামুন দেওয়ান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন,
প্রজেক্টের মাধ্যমে আমাদেরকে আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা যে একত্রিত করছেন, আমরা আশা করব আল্লাহ তাআলা যেন জান্নাতের মধ্যে আমাদেরকে একত্রিত করেন। আমি মোহাম্মদ সোহরাওয়ার্দী, বায়োফিলিক বিল্ডার্স লিমিটেডের চেয়ারম্যান হিসেবে আছি এবং আমার প্রাণপ্রিয় অনেকদিন আমরা একসঙ্গেই এক্সিস্টিং বিজনেসটা করতেছি। এই বায়োফিলিক বিল্ডার্স লিমিটেড কোম্পানির সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর সুলতান আহমেদ এবং মাসুম রেজা ভাই, আমাদের নাজির ভাই এবং শাহজালাল ভাই আমাদের সম্মানিত ডিরেক্টর। আমরা এই পাঁচজন মিলেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মেহেরবানিতে এমন একটা টিম হয়েছে, আমি এই টিমের উপরে গর্ববোধ করি এবং তাদের স্পিড এবং কমিটমেন্ট এবং যেভাবে কাজগুলাকে গোছায় নিচ্ছেন, আমরা মনে হচ্ছে না সত্যি সত্যি যে এটা আমাদের প্রথম প্রজেক্ট। ব্যক্তিগতভাবে আমিও অনেক বিল্ডার্সের সঙ্গে কথা বলেছি।
ইতিহাস, ব্যাকগ্রাউন্ড সবকিছু আসলে কাভার করে দিয়েছে রেজা সাহেব, কিছুই বলার নাই। তারপরেও দুই একটা সেন্টেন্স যদি বলতে হয়, আসলে এই কোম্পানির সান্নিধ্য
আমার খুব প্রাণের একজন মানুষ, যিনি আমাকে অত্যন্ত ছোট ভাইয়ের মতো স্নেহ করেন, মেজর জাহাঙ্গীর স্যার। এবং এখানে উপস্থিত আছেন আমাদের বায়োফিলিক বিল্ডার্স লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ সোহরাওয়ার্দী স্যার, এবং উপস্থিত আছেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক।
মোনাজাতের শেষে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। মতিন তালুকদার, Chalaman Bishwa।